এদের সকালবেলা আল্লাহর রহমতে পাঁচশো পিস সেল করছে, আল্লাহর রহমতে দেয় দেন। অরিজিনাল জমজম সুইস লোনটা জামা সালোয়ার হচ্ছে অরিজিনাল আপনার এক নম্বর যে সালোয়ার ওইটা আছে, মানে উনিশ বিশ নয় এটা। আর রং কষের বিষয়ে hundred percent guarantee, ninety nine percent না। অল ওভার আরি হাতাশো হারি, ঠিক আছে, হাতাশো হারি।
এটা নিচে হবে বোরিং এর কাজ আর বডিতে হবে সিকোয়েন্স প্লাস আরি কাজ, ডিজিটালের উপরে।
এটা বডিটা দেখছেন, বডিটা দেখলে বুঝবো যত মোটা মানুষের হয় কিং সাইজ।
বিশাল কিং সাইজ। সর্বনিম্ন কয়টা দেবেন?
পাঁচ পিস দিয়ে দিব দিম।
কি বলেন, পাঁচটাও দেবেন? হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে মাধবদী থেকে আপনাদেরকে ডিজিটাল প্রিন্ট থেকে শুরু করে ভালো ভালো সুতির থ্রি পিসের কালেকশন দেখাবো একদম রিজনেবল প্রাইসে, কম দামের মধ্যে। যে দোকানে ভিজিট করছে দোকানের নাম হচ্ছে মা বস্ত্রালয়, একমাত্র প্রোপাইটর মোহাম্মদ সাইফুল ভাইকে দেখতে পাচ্ছেন আমাদের সামনে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি
তো ভাই তো একদম কম দামে থ্রি পিস বিক্রি করে দেন পাইকারি।
ইনশাল্লাহ। ভাই আমি কিন্তু আগে তো রেগুলার ভিডিও দিছি, এখন আপনার আমাদের ধরেন রেগুলার অনেক কাস্টমার আছে, আমরা আবার ব্যবসা ছাইড়ে দিই নাই, এখন ভিডিওটা দিতে পারি না, মাল আনার সাথে সাথে ভাই যারা রেগুলার কাস্টমার তাদেরকে দিয়ে দিই।
হুম, না সেটা অবশ্যই না।
তারপরে অনেকদিন পরে আপনার চ্যানেলে শুধু শুধু আমাদের অনেক পার্টি আছে, তারা নক দিয়ে যায় ভাই ভিডিও দেন, এই জন্য আপনার চ্যানেলে একটা ভিডিও দেওয়া।
তাই
এদের সকালবেলা আল্লাহর রহমতে পাঁচশো পিস সেল করছে, আল্লাহর রহমতে দেয় দেন, ঠিক আছে ভাই।
বাংলাদেশের চৌষট্টি জেলাতে মাল যায় ভিউয়ার্স দেখতে পাচ্ছেন কত বড় বড় পার্সেল হয়। আপনাদের দোয়ায় মোটামুটি ভাই ভালোই আছে।
জি ভাই। এখন ভাই আমার একটা নিজস্ব একটা পেজ পেজ আছে, ওইটার মধ্যে আমি মানে ছবি আপলোড দিয়ে দিই, ওইখান থেকে অর্ডার হয়ে যায়। পেজটা দিয়ে দেন, আবার ভিডিওর মধ্যে আপনার কমেন্ট বক্সে লিঙ্কটা দিয়ে দিই মনে হয়, ওইখান থেকে সাবস্ক্রাইব করে রাখলে আপনি আপনার রেগুলার নিতে পারবেন।
হুম, মা বস্ত্রালয় ফ্যাশন গ্যালারি, আপনি ফলো দিয়ে রাখবেন ভাইয়ের, সাবস্ক্রাইব করে রাখবেন ভাইয়ের চ্যানেলটাকে।
প্রতিদিন ভাই আপডেট পাইব। আর এখন ভাই দেখা যাচ্ছে এটা আপনার জমজম সুইস লোন, যেটা নামে অরিজিনাল জমজম সুইস লোনটা, এটা হলো আপনার ওইটা, এটা আপনার লেগে যে কোনো জায়গায় সাতশো আটশো টাকা লাগবে, আমাদের কাছ থেকে নিতে পারবো মাত্র ছয়শো বিশ টাকায়।
হ্যাঁ, ছয়শো বিশ টাকায়,
এই মানে এই কাপড়টার বিষয়ে আপনার এক হাজার পার্সেন্ট গ্যারান্টি, মানে সবকিছু অ্যাকুরেট আছে। অন্য পাঁচ হাত প্লাস আড়াই হাত বহর জামা সালোয়ার হচ্ছে অরিজিনাল আপনার এক নম্বর যে সালোয়ার ওইটা আছে, মানে উনিশ বিশ নয় এটা। এগুলো হলো আপনার লেগে ছয়শো বিশ টাকা।
যাক ভালো।
এটা হলো, হ্যাঁ এটা হলো আপনার জামাটা, জামাটা এটা সালোয়ার পাক্কা আড়াই গজ আছে, এক ইঞ্চি কম পাইতে না, ওর যে এক নম্বর সালোয়ার।
মাত্র ছয়শো বিশ টাকায় আপনারা চমৎকার একটা কালেকশন পাচ্ছেন।
তবে অন্যটা আপনাদের না ভিডিও দেখলে বুঝবো যে অন্যটাতে কত বড় আছে, ঠিক আছে।
হুম,
আড়াই হাত বহর পাঁচ হাতের তো বেশি হবো, কম হইতো না ইনশাল্লাহ।
ডিজিটাল না,
যে এটা হচ্ছে একটা ডিজাইন, ছয়টা ডিজাইন আছে এগুলোর মধ্যে। হ্যাঁ
সুন্দর সুন্দর কালেকশন দেখাচ্ছি ভিউয়ার্স আপনাদেরকে জমজমের।
জমজমের জমজম সুইস লোন, এটা সুইস লোনেরটা। আরেকটা কিন্তু আমরা বেশি পাঁচশো পঞ্চাশ টাকা, ওইটা দেখাবো, এটা হলো আপনার ছয়শো বিশ টাকা। এটা ছয়শো পঞ্চাশ টাকা, হ্যাঁ ছয়শো ছয়শো পঞ্চাশ টাকাটা, এটা ছয়শো বিশ টাকা জমজম সুইস লোন।
ছয়শো বিশ টাকায় জমজম সুইস লোন।
এটা আপনার ছয়টা ডিজাইন আছে, ঠিক আছে
ভাই কালার ডিজাইন তো এই সপ্তাহে সেই দেখছি আমরা, একদম নতুন।
ভাই। ইনশাল্লাহ সব সময় সেই দেখবেন আল্লাহর রহমতে। যেটা ওন্নাটা ভাই দেখেন, ওন্নাটা আড়াই হাত বহর, মানে এক ইঞ্চি কম না, সবকিছু মানে অ্যাকুরেট।
হুম,
এই মালটা, এই মালটা ছয়শো পঞ্চাশ টাকার মাল, আমরা দিব ছয়শো বিশ টাকা। এটা হলো আপনার জমজম, হ্যাঁ জমজম সুইস লোনের এখানে লেখাটা কাইটে গেছে, তো ওই পাটে আছে, দেখাই দিতাম লেখাটা।
ছয়শো পঞ্চাশ টাকার থ্রি পিস ছয়শো বিশ। হুম,
এটা হলো আপনার সালোয়ার, এটা হলো আপনার ওন্না।
জমজম সুইস লোন মাত্র ছয়শো বিশ টাকা।
যেমন সালোয়ার তেমন ওড়না তেমন জামা, ছয়শো বিশ।
আর যে পেজটা দিছি পেজের মাঝে সাবস্ক্রাইব করে রাখা, আপনি প্রতিদিন আপডেট পাবেন ইনশাল্লাহ। আর আমরা তো আল্লাহর রহমতে মানে আল্লাহ দিলে অনেক কাপড় সেল করি। আর আপনার মুখরোচক কথায় কোনো কাজ হইব না, আপনারা নেবেন কাপড়, কাপড়ের মান যদি ভালো না হয় মুখরোচক কথা নিয়ে আর কোনো কিছু কাম হইব না, ঠিক আছে।
সেটা অবশ্যই, মানুষ কিন্তু কথা কিনে না, কাপড় কিনে।
আর আমাদের বিষয়ে ভাই আপনি যেটা জিজ্ঞেস করবেন, রং কস hundred percent guarantee, ninety nine percent লেখাটা ভাই দেখা দেন, জমজম সুইস কটন এটা, ঠিক আছে, অরিজিনালটা।
হুম,
আর রং কষের বিষয়ে hundred percent guarantee, ninety nine percent না। আর ব্যবসা করতে গেলে যতটুকু আপনার ধরেন না আমার পক্ষ থেকে স্যাক্রিফাইস করেন, যারা নতুন উদ্যোক্তা ইনশাল্লাহ করলাম আল্লাহর রহমতে
মিনিমাম কত পিস মাল দেবেন?
মিনিমাম ভাই সর্বনিম্ন দিব, সমস্যা নাই, পাঁচ পিস হলে দিয়ে দিব।
সর্বনিম্ন কয়টা দেবেন? কি বলেন, পাঁচটাও দেবেন?
দিব ভাই, পেজের যদি পেজে যদি লাইক দিয়ে তারপর যদি মেসেজ দেয় পেজের মধ্যে পাঁচ পিস দিয়ে দিব, ঠিক আছে।
বাহ, সুন্দর সুন্দর ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এই যে সুন্দর সুন্দর থ্রি পিস দেখাচ্ছি আমরা সাবরি।
এবার জামা না সিকোয়েন্স, এটা আপনার লেগে সাবলি কটন বলে, ঠিক আছে।
হুম,
এটা মানে আমাদের ওনার মাঝে সিকোয়েন্স আছে, ওনার সিকোয়েন্সটা দেন খুব ভালো মানের সিকোয়েন্স।
এটা অন্য মতো সিকোয়েন্স হবে, জামার মতো সিকোয়েন্স হবে।
এটা কত দিলে আপনি খুশি হবেন ভাই? আপনার আপনার
ভাই সাবরি তো সবাই দেয় পাঁচশো টাকা, যারা সিকোয়েন্স জামা ওনার সিকোয়েন্স থাকে তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা দিয়ে দিলাম জান ভাই, তিনশো পঞ্চাশ টাকা। এটা তো
তো ভিউয়ার্স ওনার সিকোয়েন্স ছাড়াই পাচ্ছেন আপনারা সাড়ে তিনশো টাকা।
এটা হচ্ছে অল ওভার আরিটা, অল ওভার আরি, হাতাশো আরি, ঠিক আছে, হাতাশো আরি।
হ্যাঁ,
এটা কিন্তু ভাই সাড়ে পাঁচশো টাকা মানে পাঁচশো টাকা সেল করে। সেলোয়ার হবে সুতিটা, আবার অনেকে আপনার বাটারফ্লাই সেলোয়ার, আমাদের সুতি সেলোয়ারটা এই যে এটা হলো আপনার ওন্নাটা, ওন্নার কাজটা দেখলে বুঝবেন।
হুম, অন্য মতো আরই কাজ হবে।
হ্যাঁ, অল ওভার আরি, হাতাশো আরি। এইটা ভাই নিতে পারো মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
কাস্টমার এটা ভাই জমজম সুইস লোন, এটা ভাই প্রচুর চলে, মানুষ এটা সুইস লোন বলে, এটা জমজম না, এটা সুইস লোন বলে।
জমজম ডিজিটাল সুইস লোন।
এটা ভাই নিতে পারবো মাত্র পাঁচশো টাকা, এটা অনেক চলে।
ও আরে শুধু সুইস লোন
হ্যাঁ, শুধু সুইস লোন মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা,
হ্যাঁ, এটা আমাদের অনেক চলতেছে। এটা হলো আপনার ওন্নাটা মাত্র পাঁচশো টাকা। যেমন ভাই ডিজিটাল, এগুলো অনেক ভালো মানের কাপড়, এগুলো কিন্তু আবার দাম কম, ফ্রি সাইজের।
মাত্র পাঁচশো টাকা, ফ্রি সাইজের
এগুলো ডিজিটাল, ডিজিটাল প্রিন্ট, এটা কিন্তু জমজম এই ভাই, জমজম এই কোয়ালিটি আছে জমজম। এগুলো আপনি নিতে পারবো মাত্র, এটা পাকিস্তানি লোন বলে জমজম লেখা আছে, এটা নিতে পারবো মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ।
সালোয়ার হচ্ছে এটা, এটা অন্য হলো আপনার এটা অন্য ফাঁকা পাঁচ হাত আছে এটা,
তো ভিউয়ার্স এখানে থ্রি পিসের দাম কিন্তু একেবারেই কম আপনাদের জন্য।
এটা পাঁচশো পঞ্চাশ টাকা,
যারা ব্যবসা করতে চান তারা কিন্তু মাল কিনলে এই মুহূর্তে জিতবেন।
এটা পাঁচশো পঞ্চাশ টাকা। আর ইনশাল্লাহ আল্লাহর রহমতে ব্যস্ততার কারণে আল্লাহ দিলে আমার মাল থাকে না, এই জন্য আমি ভিডিও রেগুলার দিতে পারি না।
হুম,
সবাই পেজে নক দিয়ে রাখবেন বা পার্সোনালি নক দিবেন যে ভাই নতুন মাল আসছে কিনা। আমাদের নতুন নতুন মাল আসে, জন্য যে পার্সেলটা ভাই দেখাইছে পিছে, এই মালটা মাত্র সকালে আসছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর কালেকশন।
সকালে আসার সাথে সাথে আমাদের পেজে এটার ভিডিও দেওয়া আছে, আসার সাথে সাথে আপনার অর্ডার হয়ে গেছে, ভিডিও দেখে মেসেজ দিছে, মাল পাঠাই দিতেছে, ইনশাল্লাহ বস্ত হয়ে গেছে। এগুলো পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা,
তো যাই ভিউয়ার্স এগুলো মাত্র পাঁচশো পঞ্চাশ। বুঝতে হবে ভিউয়ার্স, থ্রি পিস গুলো কিন্তু সেই ছিল।
পাঁচশো পঞ্চাশ টাকা। এই যে এটা হলো আপনার ওন্নাটা,
ডিজিটালের মধ্যে চমৎকার ওড়না, মাত্র পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা। এখন ভাই গঙ্গার যে ডিজাইন গুলো, এগুলো ভাই কি অনেকে কত বেচে, অন্য জনেরটা আমাদের বললাম লাভ নাই, আমাদের কাছ থেকে নিতে পারো মাত্র চারশো ত্রিশ টাকা।
প্রিমিয়াম প্রিমিয়াম কোয়ালিটি,
চারশো তিরিশ টাকা আমার কাছ থেকে মাল নিতে পার নিতে হইবে, আমি এটা বলি না। আপনারা ভিডিওটা ভালো করে দেখবেন, স্কিপ না করে, তারপরে তারপরে যদি মনে হয় যে না নেওয়া যায় তাহলে নিবেন।
কোয়ালিটি বুঝবেন,
এটা হলো অন্যটা, অন্যটা হলো আপনার চাক্কা ফাঁসা। আর আর ফেসবুকে এমন আপনার ধরেন হাজার হাজার লক্ষ লক্ষ ভিডিও আছে, দুই চারটা ভিডিওর লগে আপনার যদি কম্পেয়ার করে যদি মনে হয় যে না পঞ্চাশ টাকা একশো টাকা কম আছে বা বিশ চল্লিশ টাকা কম আছে ফিসে, তাইলে নিবেন।
জামার সাথে ম্যাচিং করা ওড়না। বাহ, সুন্দর সুন্দর Ganga three piece,
Ganga three piece মাত্র চারশো তিরিশ টাকা, চারশো তিরিশ টাকা।
চারশো তিরিশ টাকা।
এটা হলো আপনার অন্যটা, এটা মাত্র চারশো তিরিশ টাকা।
প্রত্যেকটাই তো রঙের গ্যারান্টি আছে।
হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি ইনশাল্লাহ। আর পার্টি দাদা এখন পঞ্চাশ পিস একশো পিস মাল নিল, দুই চার পিস সেল করতে পারলো না, ওইটা একশো পার্সেন্ট এক্সচেঞ্জ করে দিন।
গঙ্গার মধ্যে যা দেখাচ্ছি ভিউয়ার্স প্রত্যেকটাই ভাইরাল, মাত্র চারশো তিরিশ টাকায়।
চারশো তিরিশ টাকা, মাত্র চারশো তিরিশ টাকা, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ইনশাল্লাহ।
হুম, এটা হচ্ছে ওনাটা।
আর যেটা হলো আপনি এটার অন্যটা। আর আল্লাহর রহমতে ভাই আমাদের মাল সব বড় বড় পেজে সেল করে, এই জন্য ভিডিও দেওয়ার সময়টা কম পাই। এটা হলো আপনার বোরিং এর মাঝে মাল, বোরিং এর মাঝে sequence plus আরি করা।
বোরিং এর মধ্যে সিকোয়েন্স আরি three piece ভিউয়ার্স, এটা নিচে হবে বোরিং এর কাজ আর বডিতে হবে সিকোয়েন্স প্লাস আরি কাজ, ডিজিটালের উপরে।
এটা কিন্তু ভাই ছিল ছয়শো পঞ্চাশ টাকা, এখন দিতে দিয়ে দিব মাত্র পাঁচশো আশি টাকা, পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি
আর ইনশাল্লাহ ঈদ উপলক্ষে এটার মধ্যে আমাদের এটার মধ্যে ক্যাটালগ আছে, যেটা অন্যান্য আরি কাজ, ঠিক আছে।
আরি কাজ হবে, ওনার মধ্যেও সুন্দর করে আরি কাজ হবে।
এটার মধ্যে আরেকটা মাল আমাদের মানে সেল হয়ে গেছে, ওইটা আমরা ইয়া সহ মানে সালোয়ার সহ আপনার বোরিং করা, ওইটা আমরা বেশি আটশো টাকা, এটা আমাদের পেজের মধ্যে দেখতে পারবো।
আচ্ছা, সুতির মধ্যে এটা হচ্ছে গর্জিয়াস কাজের একটা three piece,
সুতির মাঝে এটা four piece, four piece, এটা আপনার অন্য হবে অর্গেনজা, এটা ফোর পিস, এটা এটা অন্য হলে এটা মাত্র পাঁচশো টাকা।
অর্গানজা ওড়না, ওনার মধ্যে কাজ হবে,
হ্যাঁ মাত্র পাঁচশো টাকা,
মাত্র পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা। তো মাহেশ্বরী সিল্ক ভাই, মাহেশ্বরী সিল্কের মধ্যে আপনার অন্য হয়েছে দুই প্রকার
মাহেশ্বরী তোসর বা সাবরি, কেউ মাহেশ্বরী সিল্ক বলে,
সেলোয়ার হয়েছে আপনার, কেউ দেয় টফেটর, কেউ দেয় আপনার বাটারফ্লাই।
বাটার।
বাটারফ্লাই কিন্তু আপনার টফেটর হচ্ছে পঁয়তাল্লিশ টাকা গজ, বাটারফ্লাই হচ্ছে দুটো পনেরো টাকা গজ।
হুম,
কিন্তু আমাদের টফেটর সালোয়ার, অনেকে এটা বুঝে না সালোয়ারের বিষয়টা। টফেটর সালোয়ার দিয়ে আমরা মাত্র দিয়ে দিতেছি,
শুধু সালোয়ারটা না ভিউয়ার্স, এটা ইনারের কাপড় টপেটর।
হ্যাঁ হ্যাঁ ইনারের কাপড় টফেটর, আপনার অন্য সহ সিকোয়েন্স, এটা অন্য সিকোয়েন্স মাত্র দিয়ে দিন পাঁচশো টাকা ভাই, পাঁচশো টাকায় মাত্র, মাত্র পাঁচশো টাকা।
হুম, পাঁচশো টাকায়
যেটা একটা ডিজাইন পাঁচশো টাকা,
জামাই সিকোয়েন্স, ওনার সিকোয়েন্স, ডিজিটাল প্রিন্টের সাবরি, মাত্র পাঁচশো টাকা।
সাবরি মাত্র পাঁচশো টাকা। দামে কম কিন্তু মানে ভালো, আবার দাম কম দিছে দেখে মনে করি না মানে মানে খারাপ, কারণ আমরা হচ্ছে গিয়ে আল্লাহর রহমতে এই মালটা সবসময় সাবরি আমরা মার্কেটের যে কোনো দোকানতে বিশটা তিরিশটা কম দিতে পারবো, কারণ এই মালটা আমাদের নিজস্ব নিজস্ব প্রোডাক্ট।
ভিউয়ার্স, এই থ্রি পিসটা কেউ চোষা নামে চেনে, কেউ সাবরি নামে চেনে, কেউ মাহেশ্বরী সিল্ক নামে চেনে।
হ্যাঁ হ্যাঁ, যে এটা একটা ডিজাইন।
নাম যাই হোক, কালার জিনিস কিন্তু একটাই।
আর যারা আমাদের কাছ থেকে রেগুলার নেয় তারা জানে সাবরিটা আর এগুলো সব মাল আমাদের নিজের মাল, এগুলো আমরা অনেক কম দামে দিই।
হুম
আর যে কোনো মালই ভাই, কারণ আমি তো ফেডি ফেডি বেশি, এই জন্য দাদা দুই চার ফেডি থাকলে ওইটা আমি কিনা দামে বেচলাম, আমার কোনো লস নাই। আমি ফেডি ফেডি যে জায়গায় বেশি ওই জায়গায় লাভ।
হুম যাক, মাহেশ্বরী দেখালাম পাঁচশো, এখন আমরা যেটা দেখছি রাঙ্গুলি
এটা হলো আপনার লাগে রাঙ্গুলি, ঠিক আছে, রাঙ্গুলি। এটা হলো আপনার জামা সালোয়ার, এটা হলো আপনার অন্যটা ফাঁকা ফাঁসাত রাঙ্গুলি মাত্র দিয়ে দিব পাঁচশো চল্লিশ টাকায়, পাঁচশো চল্লিশ।
পাঁচশো চল্লিশ।
এগুলো হলো আপনার মালহা, মালহার যেগুলো আমরা পাঁচশো আশি টাকা করে সেল করতাম।
প্রিমিয়াম মালহার, ডিজিটাল প্রিন্টের প্রিমিয়াম কোয়ালিটির মালহার থ্রি পিস,
হ্যাঁ, অল্প কিছু মাল আছে, এগুলো দিয়ে দিব মাত্র, মানে লস, এগুলো সেল করলেই লস, ঠিক আছে। এই যে মালহার লেখা আছে, মালহার ডিজিটাল, হ্যাঁ মালহার ডিজিটাল।
শুধুমাত্র ঘর খালি করা অফার,
এটা ভাই বডিটা দেখছেন, বডিটা দেখলে বুঝবো যত মোটা মানুষ হয়, কিং সাইজ।
বিশাল কিং সাইজ,
আড়াই গজ সেলোয়ার, অন্য হবে পাঁচ হাত। এই মালহার, এই মালহার গুলো নিতে পারবো মাত্র চারশো পঞ্চাশ টাকা।
আড়াই গজের সালোয়ার, পাঁচ হাতের চারশো পঞ্চাশ টাকা।
আমি কিন্তু আরো বেশি দিতে পারতাম, কিন্তু দিব না, কারণ পাঁচশো আশি টাকা সেল করতে অল্প কিছু আছে। এই যে আমরা ভাই ফেরি করি
থ্রি পিস দেখলেই ভিউয়ার্স মাথা নষ্ট, অসাম কালেকশন দেখাচ্ছে এগুলো মালহার, মাত্র চারশো পঞ্চাশ।
মাত্র চারশো পঞ্চাশ টাকা, সব মালহার, সব মালহার, মালহার। এটা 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 সালোয়ার, এটা অন্য হলো আপনার এটা মাত্র চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা।
প্রিমিয়াম কোয়ালিটির ডিজিটাল মালহার থ্রি পিস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা।
এখন ভাই একটা এটা ভাই মালহার, এগুলোর মধ্যে আরো কয়েকটা ডিজাইন আছে দেখাইতে পারি নাই, ওইটা ভাই চারশো পঞ্চাশ টাকা, এটা চারশো পঞ্চাশ,
সুন্দর সুন্দর চারশো পঞ্চাশ টাকার মালহার দেখাচ্ছি, প্রিমিয়াম কোয়ালিটির ডিজিটাল মালহার।
চারশো পঞ্চাশ টাকা। এই যেটা অন্য হলো এটা চারশো পঞ্চাশ টাকা।
হুম,
এটা হলো আপনার লেগে কালামকারী, কালামকারী এগুলো সেটিং, ডিজাইনটা সেটিং সেটিং ফেডি আছে, ঠিক আছে, সেটিং ফেডি আছে, এটা আপনি নিতে,
কিন্তু কালামকারের মধ্যে ডিজাইনটা তো নতুন, একদম নতুন।
হ্যাঁ নতুন, এটা সেটিং ফেডি আছে, কিন্তু এটা সেলোয়ার অন্য অনেক ভালো।
হুম,
এটা হলো আমার স্টকে আছে পর্যাপ্ত পরিমাণে, এটা নিতে পারবে মাত্র চারশো টাকা, চারশো টাকা, এটা চারশো টাকা।
চারশো টাকা দিচ্ছেন। ওয়াও, নাইস ভিউয়ার্স, সেই একটা কালেকশন দেখালাম আপনাদেরকে মাত্র চারশো টাকা।
এটা অন্যটা হলো এটা চারশো টাকা। এটা হলো বাটিক, বাটিক এটা নিতে পারবে আপনি পাঁচশো পাঁচশো টাকা। এটা আপনার কুমিল্লা বাটিক, এটা ফোর পিস, ফোর পিস, হ্যাঁ ফোর পিস।
এই বাটিকগুলো কিন্তু বারো মাস চলে।
এটা আপনার এই যে এটা হলো আপনার অন্যটা ফাঁকা পাঁচ হাত, এটা নিতে পারবো মাত্র পাঁচশো টাকা। আর আমাদের কাপড়ের বিষয় ভাই রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আর যারা আপনার ভিডিও মানে ফলো করে সবাই আল্লাহর রহমতে আমার চিনে ইনশাল্লাহ। কেউ যদি নতুন উদ্যোক্তা নতুন মানে ব্যবসা করতে চায় ইনশাল্লাহ বলছি তো পাঁচ পিস হলে পেজের মধ্যে লাইক দিয়ে দিন, মেসেজ দেয় পেজের মধ্যে পাঁচ পিস দিয়ে দিন ইনশাল্লাহ।
আর এমনিতে কুরিয়ারে কয়টা নিতে হবে সর্বনিম্ন?
এমনি যদি কুরিয়ারে নেয় সর্বনিম্ন দশ পিস দিয়ে দিন ইনশাল্লাহ।
দশটা নিতে হবে। দশটা কি দশ ডিজাইন দশ কালার নিতে পারবে?
দশ ডিজাইন যেভাবে মন চায় ওইভাবে নিতে পারবো, আমাদের ভাই সমস্যা নাই। দুই এক পেটি আমরা বাইরে ইন্ডিয়া বেচলে সমস্যা নাই,
আপনার দোকান কি প্রতিদিন খোলা থাকে?
প্রতিদিন ইনশাল্লাহ ভাই খোলা থাকে।
তো ভিউয়ার্স, দোকান প্রতিদিনই খোলা পাবেন, ভাইয়াদেরকে নক দেবেন, ভাইয়াদের ফোন নাম্বার আমার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।